নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে একদম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ বানাবো মালাই চিংড়ির বিরিয়ানি। দুর্দান্ত স্বাদের হয় খেতে। তো চলুন রেসিপিটা শেয়ার করি। মালাই চিংড়ি বিরিয়ানি বানানোর জন্য আমি এখানেতে এই যে আঙুল সাইজের যে চিংড়ি মাছগুলো সেগুলোই নিয়েছি, যেগুলো দিয়ে আমরা ডাব চিংড়ি মানে সব রান্নাগুলোই করে থাকি বেশিরভাগ। তো সেই চিংড়িটাই নিয়েছি, আর এই চিংড়িটাই কিন্তু এই রেসিপির জন্য লাগবে। তো চলুন আগে চিংড়ি মাছটা বেছে নিই, তারপরে রান্নাটা শুরু করে দেবো।
জল খাবি তো?
আগে এখানে না করো, তারপরে খোঁজা এখানে করো।
এই তো। হুম।
আমি এটা নিয়েছি।
এটা আমি, তুই পারবি না। আমি কি করবো, এরকম ঘষবো?
এখন কেমন খোঁজা?
বাবু একটা গ্লাস নিয়ে আয়, জল খাবি তো?
কোন জায়গাটা?
হ্যাঁ একটা গ্লাস নিয়ে এসো, মাটির গ্লাসটা নিয়ে এসো ঘর থেকে, জল খাবে।
কোন থেকে?
হ্যাঁ যাও। বিরিয়ানিটা এমন করে করবি আজকে যেন বিরিয়ানির ইতিহাস তৈরি হয়ে যায়। আর আজকে আমি খেতে বসবো।
দিদি, আমি ঠিক করে দিচ্ছি মা।
তোমার দিদি আগের দিন করে দিয়ে গেছে, আজকে তুমি লেগেছো?
আজকে দিদি করে না, এইগুলো তো গাছগুলো করে না, আমি নিজে করে দিচ্ছি।
বাপরে, কত কাজের মেয়ে হয়ে গেছে, দুটো মেয়ে।
দিদি তো বাড়ি চলে গেছে, দিদিটা এখন আছে না, দিদি বাড়িতে আছে। আমার কালাটা আমাকে একটুখানি কাজ করতে দিতে দাও, আমার ভালো লাগছে না।
আমার কাজ আছে, একটু কাজ করতে। তুমি কাজ করো না, আমি তো তোমাকে কিছু বাধা দিইনি তোমার কাজে।
হ্যাঁ বাবা দিয়ে তুই তোমাকে আবার মাটি মাখাবো, দেখাতে পারে।
কি বাধা দিয়েছি? না, এ কি মাটি মাখাবে কি কথা? আমি সাবান মেখে স্নান টান করে এসেছি, একদম না। চিংড়ি মাছ খেতে ভালো, কিন্তু চিংড়ি মাছ ছাড়াতে একটু সময় লাগে। আজকে বিরিয়ানি টেস্ট করবে তোতন বাবু।
তোতন বাবু নয়, আমি তোতন বাবু।
ও, আমাদের বুবলু সোনাও খাবে।
আমি আর মামা।
ফুঁকে গেল নাকি গো?
একদম শেষের মাছটা, সব বাঁচার পরে শেষের মাছটা ফুটে গেল।
কাঁটা মতন আছে তো,
হ্যাঁ, অনেকটা গেঁথে গিয়েছিল, টেনে বার করলাম।
বোরোলিন গরম করে দিয়ে দিতে হবে।
মা গো, আবার কি হলো?
ওই হাতে কাঁটা ফুটে গেছে, মাছের কাঁটা।
বুবলু শুনতে পেয়ে চলে এলো।
ওই সুরে, মাছের সুরের কাছে একটা কাঁটা আছে শক্ত মতো, ওইটা এই যে আমার আঙুলে এখানে গেঁথে গেছে, যে দেখতে পেয়েছো এই যে এখানটা, এই যে আউ হয়ে গেছে, রক্ত বেরোচ্ছে।
তুমি মলম নেবে, মলম নিয়ে এবার হাতে মুজে মুজে খোঁজা খোঁজা এরকম করে আঙুল নিয়ে নেবে কিন্তু।
হ্যাঁ মলম দিয়ে দেবো।
ঠিক আছে বাবা,
আজকে আমার আর নাম্বার নেই, আজকে হচ্ছে তোতন বুকিং করে ফেলেছে প্রথমে আর কি। তো কিরম রান্না হয় দেখা যাক, আমিও খুব বেশি এক্সাইটেড আর কি আজকে রান্নাটা নিয়ে।
এই দেখো নাই বেড়াতে। নাও একটা।
তুলে দাও। হ্যাঁ এই তো তুলে দাও, সব তুলে দাও, ব্যাস হয়ে গেছে ধোয়া। মাছ ধোয়া হয়ে গেল, একটু লবণ আর হলুদ মাখিয়ে দেবো।
এই মামা দিয়েছে।
আগে তোতন একদমই বিরিয়ানি খেতে চাইতো না, এখন তোতনের বিরিয়ানি প্রিয় হয়ে গেছে, ফেভারিট জিনিস। সবার আগে বিরিয়ানি হলেই বলবে আমি আগে খাবো। ঠিক আছে, তুই আগে খাবি নে।
দিদিটাকে ফোন করো,
কেন
ওকে নিয়ে যাবে তো।
বাড়ি যাবে তুমি?
হুম।
ও আচ্ছা ঠিক আছে।
তুমি বলতে বলতে তোমার পিসিদা এসে গেছে, এই দেখো।
তোতনকে বলছিলুম যে নিয়ে এলে না কেন, চান করাতে হবে তো, বেলা হয়ে যাচ্ছে।
ও মামার সঙ্গে যেতে চায়নি, বলছে আমাকে পিসিদা নিতে আসবে, পিসিদার সাথে যাও।
আগেই চলে আসতুম, একটু শ্যাম্পু ফ্যাম্পু করলুম বলে দেরি হয়ে গেল। চটি পড়ো, চটি।
যাও চান করে ভাত খেয়ে নেবে শোনা।
না না হলে আমি দাঁড়াবো।
হ্যাঁ ঘুমিয়ে দিবি।
ঠিক আছে, ঘুমিয়ে পড়বে না, চলে আসবে।
হুম।
আমি খেলাধুলা করা তখন কথা হবে।
আজকে মালাই চিংড়ি বিরিয়ানির জন্য একটা গোটা নারকেল লাগছে, এই নারকেলের দুধটা আমার লাগবে। সব নারকেলটা কোড়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু জল। নারকেলের দুধটা বের করব। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। নারকেল থেকে এক বাটি মালাই দুধ বের করে নিয়েছি। বিরিয়ানিতে না একটু বেরেস্তা লাগবে, তো পেঁয়াজটা ভেজে বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। বেরেস্তা ভাজার সময় সাদা তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে বেরেস্তাটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর উনানের আঁচটা একই রকম থাকবে, একই পরিমাণে জালটা দিতে হবে। এই দেখুন আস্তে আস্তে বাদামি কালার হয়ে আসছে। আর একটুখানি ভাজবো, জাস্ট 1 মিনিট ভাজলেই আমার হয়ে যাবে। ব্যাস বেরেস্তা ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। বেরেস্তাটা তোলার সময় একটু তাড়াতাড়ি করে তুলে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে কালো হয়ে যাবে, কারণ কালারটা আসতে শুরু করলে না খুব তাড়াতাড়ি কালারটা চলে আসে। বেরেস্তা ভাজার পর কড়াইতে অল্প তেল রেখে সব তেলটাই তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেব। হালকা করে চিংড়ি মাছ ভেজে তুলে নিচ্ছি।
কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, ওই বেরেস্তা ভাজা তেলটাই দিয়েছি যেটা আমি তুলে রেখেছিলাম। আর ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার একটা বেটে নেওয়া মশলা দিয়ে দিচ্ছি, এর মধ্যে কি কি আছে আমি পরে বলছি। এই মশলাটার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা, একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আজকে 500 চালের আমি বিরিয়ানি বানাচ্ছি, আর তার জন্য চিংড়ি মাছটা ছিল 400 গ্রাম। আর 400 গ্রাম চিংড়ি মাছের জন্য এখানে এরকম 1 ইঞ্চি মতো আদা আর হচ্ছে একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে গোটা 6 কাঁচা লঙ্কা, একটা টমেটো আর 3টে পেঁয়াজকে একসাথে বেটে নিয়েছিলাম। মশলাটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পরেতে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আস্তে আস্তে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিংড়ি মাছটাকে মিনিট 2-3 কষিয়ে নিয়েছি। এবার এই নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, আর চিংড়ি মাছের মধ্যে যতটা নারকেলের দুধ দিয়েছিলাম তো দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, দুধটা কমে গিয়ে। তো এই রকম অবস্থাতেই আমি নামিয়ে দিচ্ছি। এদিকে ভাত বসানোর জন্য হাঁড়িতে জল দিয়ে রেডি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি লবণ। জলের মধ্যে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু সাদা তেল। বিরিয়ানির জলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, মানে এবার ফুটবো ফুটবো। এবার আমি চালটা তুলে দেবো, মানে ভালো করে গরম করে নিয়ে বা জলটা ফুটিয়ে নিয়ে চালটা তুলতে হবে। বিরিয়ানির জন্য এখানে বাসমতি চাল নিয়েছিলাম, আর চালটাকে আগে থেকেই ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মোটামুটি ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রাখতে হবে। বিরিয়ানির ভাতটা হতে থাক, ততক্ষণে যে জায়গাটায় আমি দমে বসাবো সেই জায়গাটা রেডি করে নেবো। তো এই জায়গাটাতে আজকে দমে বসাবো। বেরেস্তা ভাজার যে তেলটা সেটা একটু দিয়ে দিচ্ছি। চালটা তোলার পর 5 মিনিট ফুটে গেছে, তো 5 মিনিট ফোটার পরেতে আমি ভাত ছেঁকে তুলে নিচ্ছি। এবার এই চিংড়ি মাছ সমেত গ্রেভি দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি বেরেস্তা, বিরিয়ানির মশলা, ঘি, নারকেলের দুধের মধ্যে কেশরি ফুড কালার, গোলাপ জল আর কেওড়া জল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবারও ভাত ছেঁকে দিয়ে দিচ্ছি। আবারও উপর থেকে চিংড়ি আর গ্রেভি দিয়ে দিচ্ছি, ঘি। সব কিছু দেওয়ার পর এবার আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে বন্ধ করে দিচ্ছি। ভিতরের বাষ্পটা যাতে বাইরে বেরোতে না পারে এইভাবে ভালো করে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিতে হবে। এই দিক দিয়ে একটা দিয়েছি, এবার এদিক দিয়ে একটা দেবো। ব্যাস ভালো করে মোড়া হয়ে গেছে। আর এদিকে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুর উপর দিয়ে দিচ্ছি দমে বসানোর জন্য। প্রথম 5 মিনিট একটু জোরে জালটা থাকবে, বাকি 10 মিনিট লো আঁচেতে দম দিয়ে নেবো। টোটাল 15 মিনিট দম দেবো। 15 মিনিট হয়ে গেছে, দমে বসিয়ে রেখেছিলাম, এবার নামিয়ে নিচ্ছি।
লেট হয়ে যাচ্ছে।
তোতন আর অপেক্ষা করতে পারছে না।
বিরিয়ানি হলেই আমার আগ্রহটা আবার বেড়ে যাবে বেশি সবসময়।
দম থেকে নামানোর পরে আরও 5 মিনিট বসিয়ে রেখেছিলাম, এবার খুলি আস্তে আস্তে। গন্ধটা পেলেই বলবি, ঠিক আছে?
একদম গরম গরম দিয়ে দে।
তোর দিকে গেল দেখ,
ফ্যানটা এদিকে আসবে বলেই তো এরকম করে বসলাম উত্তর দিকে মুখ করে। আর সেন্টটা হেভি আসছে। চিংড়ির যা সেন্ট আছে, এই মাংস হার মেনে যাবে। চিংড়ির একটা আলাদা ফ্লেভার আছে, যাই বলিস, যে কোনো জিনিসে দিলেই একটা আলাদা ফ্লেভার হয়ে যায়।
তোতন গন্ধ শুঁকেই বলে দিচ্ছে যে কেমন হয়েছে, এখনো খাইনি।
দে বেশি করে চিংড়ি দিয়ে আমাকে দে দিকে শুরু করে দিয়ে।
হ্যাঁ রে, তোর জন্যই তো বাড়ছি, দাঁড়া না একটু। আর এতক্ষণ অপেক্ষা করলে আর একটুখানি অপেক্ষা কর। বিরিয়ানির গন্ধে তোতন আর থাকতে পারেনি, দেওয়ার সাথে সাথে অর্ধেক শেষ। ক্যামেরা রেডি করতে করতেই ওর বিরিয়ানি অর্ধেক খাওয়া গেল। বললাম স্যালাড কাটি, বললাম স্যালাড কাটতে হবে না,
যা হয়েছে আর সার ফার লাগবে না, হেভি হয়েছে।
স্যালাড রেখে দিয়েছি আমি। আজকে এই মালাই চিংড়ির বিরিয়ানিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই মালাই চিংড়ির বিরিয়ানিটা একটু মাখা মাখা হবে, একেবারে ঝরঝরে হবে না, মানে যে শুকনো শুকনো গ্রেভিটা কম, এটা একটু গ্রেভিটা বেশি লাগে। আর দেখুন একটু হালকা মাখা মাখা আছে, যেহেতু মালাই চিংড়ি বিরিয়ানি সেই জন্য একটু গ্রেভিটা বেশি লাগবে, তবেই এটা খেতে বেশি ভালো লাগবে। একেবারে শুকনো একটা একটা ঝরঝরে হবে না।
ঠিক আছে, তারপরে দাদা ঠিক আছে।
চিংড়ি মাছ
আমি তো একাই গামলা খাই করে ফেললাম, কি খাবে আর?
খা না, খাওয়ার পর থাকলে তারপর আমরা খাবো নি, তুই আগে পেট ভরে খা।
হুম,
তোতন প্রতিদিন পেছন থেকে ক্যামেরা করে আর আমরা ক্যামেরার সামনে খাওয়া দাওয়া করি। আজকে তোতন গন্ধে বলছে আমি আর ক্যামেরা করতে পারছি না, আমি আগে বসি, জামাইবাবু তুমি ক্যামেরা ধরো।
মানে এমনি আমার কথা ছিল খাবার আজকে, সেটাও একটা ব্যাপার।